এক ক্ষুধার্ত কাক খাবার খুঁজে ফিরছিল। কোথাও কিছু না পেয়ে ক্লান্ত হয়ে সে একটা ডুমুর গাছে এসে বসলো। সে দেখলো গাছে প্রচুর ডুমুর ফল আছে। ফলগুলো দেখে খুশি হয়ে তার কাক ভাবলো, আহ কত ফল, খেতেও নিশ্চয় সুস্বাদু, ভালোই হলো, পেট ভরে ডুমুর খাওয়া যাবে। তখন সে একটা ডুমুর ছিঁড়ে খেতে গিয়ে দেখলো তখনও ভালোভাবে পাকেনি, আর একটু নরম না হলে খাওয়া যাবে না। তার কাক ভাবলো কিছুক্ষণ অপেক্ষা করলে হয়তো ফলগুলো পাকবে। এই ভেবে ফল পাকার আশায় সে ডুমুর গাছেই চোখ বুজে বসে রইল, আর কোথাও খাবার খুঁজে গেল না। সে সময় গাছের নিচে দিয়ে যাচ্ছিল এক শিয়াল। শিয়াল দ্বারকাককে গাছের উপর চোখ বুজে বসে থাকতে দেখে শিয়াল কেমন সন্দেহ হলো, কেমন সন্দেহ হলো। সে কাককে ডেকে বলল, বলিউ ভাই, ওখানে কেমন অমন চুপচাপ বসে কি করছো, ব্যাপার কি? দ্বারকাক বলল, ভাই, ডুমুর ফল খাওয়ার আশায় বসে রয়েছি, একটু পরেই ডুমুরগুলো পাকবে, তখন পেট ভরে খাবো। দ্বারকাকের কথা শুনে শিয়াল হেসে বলল, তুমি দেখছি খুবই চতুর, গাছে ডুমুর পাকবে সেই আশায় সে পাকবে, সেই পাকা ডুমুর খেয়ে খেয়ে তুমি খিদে মেটাবে, এই আশা তুমি এখন থেকেই বসে রয়েছো। বলি ভাইয়া বলি ভাইয়া তোমার এই আশা কি পূরণ হবে? উপদেশ: ভবিষ্যতে সুখের আশা করে যারা বর্তমানে নিষ্কর্মা হয়ে থাকে, শেষ পর্যন্ত তাদের নিরাশই হতে হয়।